বিদেশে আসার পর থেকে যে জিনিসটা সব থেকে বেশি খারাপ লাগে সেটা হচ্ছে আমরা আমাদের বিশেষ দিনে আমাদের একদম কাছের প্রিয়জন যারা তাদেরকে আনন্দে সামিল করতে পারি না। আবার আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরও আবার যখন কোনো বিশেষ দিন থাকে সেই আনন্দে আমরাও অংশগ্রহণ করতে পারি না। আজ হলো সুদীপ্তর জন্মদিন। প্রতি বছরের মতন আজকেও তাই সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর রান্নাবান্না করেছিলাম, একদম বিয়ে বাড়ির মতন। একা হাতে কি কি আয়োজন করলাম এবং সব থেকে বড় কথা আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো রবিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল নটার মতন বাজে।
শীতকালে
শীতকালে এখানে সূর্যের দেখা পাওয়া যায় না বললেই চলে। গতকাল একটুখানির জন্য রোদের দেখা মিলেছিল, তবে আজকে থেকে আবার সেই মেঘলা ওয়েদার। খুব বেশি বৃষ্টিপাত যে হচ্ছে সেরকমটা নয়, তবে মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে যাচ্ছে। সকাল সকাল বানিয়ে নিলাম দু কাপ চা। আমরা সাধারণত সকালবেলার দিকে গ্রিন টি বা ব্ল্যাক কফি এইসবই খাই, তবে আজকে যেহেতু একটা স্পেশাল দিন আর সুদীপ্ত যেহেতু দুধ চা খেতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য আজকে দুধ চাই বানালাম সকালে। চা খেয়ে সুদীপ্ত এখন ঘর পরিষ্কারের কাজকর্ম শুরু করে দিয়েছে। বেচারার জন্মদিনের দিনেও শান্তি নেই, আজকেও ঘর পরিষ্কার করতে হচ্ছে। অ্যাকচুয়ালি গতকাল যেহেতু বাজার টাজারগুলো মিটিয়ে নিয়েছিলাম, তো তাই জন্য আজকেই ঘরদোর পরিষ্কারের কাজকর্মগুলো করছি। আর আমার এদিকে রান্না বসে গেছে, একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ডাল ফুটছে, আর পায়েসটা সবার আগে বসিয়েছিলাম, তো পায়েসটা মোটামুটি হয়েই এসেছে। সবশেষে পায়েসের মধ্যে একটুখানি খালি কাজু কিশমিশ দিয়ে দিলাম। প্রতি বছরই আমি সুদীপ্ত জন্মদিনে প্রচুর রান্নাবান্না করি, তবে পায়েসটা আমি কোনোদিনই নিজে হাতে করি না, ওটা বরাবরই মা মানে আমার শাশুড়ি মা করতে। তবে বিদেশে আসার পর থেকে এই দু বছর হচ্ছে আমি সুদীপ্ত জন্মদিনে পায়েসটাও বানাচ্ছি। প্রতি বছরই সুদীপ্ত জন্মদিনে আমাদের বাঙালি বাড়িতে যেরকম রান্নাবান্না হয়, মানে পাঁচ রকম ভাজাভুজি, শাক, মাছ এইসবই রান্না করতাম। তবে আজকে ভাবছি একটু অন্যরকম, মানে একদম সকাল থেকে রাত পর্যন্ত বিয়ে বাড়ির মতন সব রান্নাবান্না করব। যে কোনো অনুষ্ঠান বাড়িতে ডালের সাথে এই ঝুরি আলু ভাজাটা খেতে কি ভালো লাগে না? আজকে তাই জন্য ভাবছি বাড়িতে একটুখানি ঝুরি আলু ভাজা করব। তাই জন্য প্রথমে একটা বড় আলু গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, আর তারপরে ওর মধ্যে থেকে সমস্ত রস চিপে চিপে বার করে দিয়েছিলাম। এরপরে চার পাঁচ বার ধরে আলুটাকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই যে অল্প অল্প করে একদম ছাঁকা তেলেতে আলুটাকে ভাজতেও শুরু করে দিয়েছি। আমি এইভাবেই বরাবর ঝুরি আলু ভাজা করি আর খেতে বেশ ভালো হয়। তো যাই হোক, এদিকে আবার আলুর বেশ রংটা লাল লাল হয়ে আসছে। এর থেকে বেশি আবার যদি ভাজতে চাই তো তাহলে আলুগুলো পুড়ে যাবে, তো তাই আলুগুলোকে এবারে তুলে নিলাম। এই যে ঝুরি আলু ভাজা একদম রেডি হয়ে গেছে। আমার যেহেতু একদম খুব ভালো কাঁচা কারি পাতা ছিল, তো তাই জন্য একটু কাঁচা কারি পাতাও ভেজেছিলাম, আর সাথে বাদামও একটুখানি দিয়েছিলাম। আর এগুলো ভাজার সময়তে তো নুন দেয় না, তাই উপর থেকে এখন একটুখানি নুন ছড়িয়ে দিলাম। ওদিকে আমার সকালের বেলার রান্না মোটামুটি সবই রেডি হয়ে গেছে।
আর এদিকে আবার রাতের জন্য পনিরটাও বানিয়ে ফেললাম। রাতের বেলা ভাবছি একটুখানি বাটার নানও বানাবো, তো সেই জন্য একটুখানি প্রথমে টক দই নিয়ে নিলাম। বাটার নান এক একজন এক এক রকম ভাবে বানায়, তবে আজকে আমি ইস্ট ছাড়াই বানাচ্ছি, কারণ ওই ইস্টের গন্ধটা না আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। দেখুন ইস্ট ছাড়াও কিন্তু টক দইটা ফরম্যাট হতে শুরু করে দিয়েছে। আর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ময়দা, সামান্য একটুখানি নুন আর একটু চিনি। এরপরে তেল দিয়ে আর সামান্য একটুখানি গরম জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছিলাম। প্রথমবার বানাচ্ছি তো তাই জন্য একটুখানি অল্প করেই বানাচ্ছি, যদি ভালো হয় তো তাহলে নেক্সট টাইমে আবার বানাবো। তো যাই হোক, ময়দাটাকে আমার মাখা হয়ে গেছে। আর এরপরে এটাকে চাপা দিয়ে রেখে দিলাম। আর মোটামুটি এদিকের কাজকর্ম সবই রেডি। এদিকে মাংসও ফুটতে শুরু করে দিয়েছে। আর রাতের বেলা একটুখানি ফিশ ব্যাটার ফ্রাই বানাবো, তো তাই জন্য মাছটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি রান্নাবান্নার কাজকর্মে ব্যস্ত ছিলাম বলে অন্য কোনো দিকেই তাকাতে পারিনি। সুদীপ্তই টুকুকে স্নান করিয়ে দিয়েছে, আর এখন সবারই স্নান হয়ে গেছে, তো তাই জন্য সুদীপ্তর বার্থডে কেকটা বার করে ফেললাম।
ঠান্ডা পড়েছে নাকি? খুব ঠান্ডা কি খুব পড়েছে?
হ্যাঁ, ঠান্ডা তোমাদের মতো না হলেও ঠান্ডা পড়েছে।
আর এই যে আমার বাবা মা এখন সুদীপ্তকে জন্মদিনের জন্য শুভেচ্ছা জানাচ্ছে ফোনের মাধ্যমে।
ওরে কেকটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট, কাটতে দেবে তো আদৌ? ওয়েট ওয়েট, ওরই আনন্দ বেশি।
নাও,
চলো চলো,
চলো। ইয়ে
বাহ গুড, বাহ।
happy to you, happy to you.
না এবারে কাটো, বাবার সাথে কাটো।
নাও, এ নাও, হাত দাও,
happy
এ নাও, মামা হাত দে।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
আরে
ইয়ে
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। বাবা একটুখানি খাইয়ে, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটু খাই দে, একটু খাই দে, একটু খাই দে।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও, এ নাও এ নাও এ নাও এ নাও, নাও ধরো, নাও তুমি নাও।
তুমি নাও,
হ্যাঁ ও সেই চকলেট গুলো খালি,
thank you.
এ নাও ধরো। হুম দারুণ। আচ্ছা কেক এখন বেশি খাস না, ভাত খেতে হবে।
কেক কাটার পর্ব তো মিটে গেল। আর এই যে দুপুরবেলা যেসব রান্নাবান্নাগুলো করেছি সেগুলো সব টেবিলে সাজিয়ে দিয়েছি। তো চলুন কি কি রান্নাবান্না করেছিলাম আজকে সকালবেলা একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে এটা হচ্ছে ডাল, ওই সমস্ত রকমের সবজি দিয়ে একটু মুগ ডাল বানিয়ে নিয়েছিলাম। আর ডালটা অনেকক্ষণ আগে করেছিলাম তো ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবারে গরম করতে হবে। তো যাই হোক, ডাল ছিল আর সঙ্গে করেছিলাম একটুখানি ঝুড়ি আলু ভাজা। সেই বাঁশ মাছ কিনে এনেছিলাম, তো ওই মাছের মাথা দিয়ে একটু শাক চচ্চড়ি করেছিলাম। আর ছিল ফুলকপি আলু চিংড়ি দিয়ে তরকারি, দই সর্ষে পোস্ত এই সব কিছু দিয়ে একটুখানি স্যামন মাছের ঝাল করেছিলাম। আর আমরা যেরকম ওই কাতলা মাছ বা রুই মাছ দিয়ে কালিয়া বানাই, সেই রকম আজকে বাঁশ মাছ দিয়ে মাছের কালিয়া বানিয়েছিলাম। আর জন্মদিনে পায়েসটা তো মাস্ট, তো তাই জন্য একটু পায়েস করেছিলাম, আর সাথে ছিল টমেটোর চাটনি। ব্যাস, এই হলো দুপুরের খাবারের আয়োজন। আর দুপুরবেলা ভাত তো অবশ্যই আছে, কিন্তু ভাতটা হচ্ছে প্রচন্ড গরম, তো তাই জন্য গ্যাসের উপরেই বসানো আছে।
তোমার হয়েছে? চলে এসো তাহলে।
হ্যাঁ
মাম্মা চলে আয়, খাবি আয়। মাম্মাম চলে আয়। লাইটটা, হ্যাঁ বাইরে বড্ড অন্ধকার, সারাদিন বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না। আচ্ছা শোনো, ভাতটা খালি প্রচন্ড গরম বলে টেবিলে রাখিনি, ভাতটা নিয়ে নাও।
আচ্ছা,
আজকে নিজেরা নিজেদের মতন যা ইচ্ছা তাই নিয়ে নেবে। এই যে সব রান্না বান্না আছে, স্যামন আছে, বাঁশ আছে, ওটা চিংড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি,
বিয়ে বাড়িতে এসেছি।
সেই রকমই তো করেছি।
ভালো লাগে।
বিয়ে বাড়িতে যাওয়াই হয় না, এখানে আসার পর থেকে তো বিয়ে বাড়ি, দুখানা বিয়ে বাড়ি মিস হয়ে গেল। দুখানা বিয়ে বাড়ি মানে কি একদম কাছের দুখানা বিয়ে বাড়ি, বুম্বার একটা আর একটা বাবুর, দুটো বিয়েই মিস হয়ে গেল।
মামা খাবে না তুমি? এসো, বার্থডে স্পেশাল খাওয়া দাওয়া।
চলো ভাত নিয়ে নাও, যে যেরকম পারবে ওই ইয়েতেই আছে, ভাত নিয়ে নাও।
সমস্যা হচ্ছে এখানে তো হাতা
একটু ঝুড়ি আলু ভাজা নিয়ে নাও, ডাল নিয়ে নাও।
কারি পাতাটা একদম ফ্রেশ পাওয়া গিয়েছিল,
ওই জন্যই তো ভালো গন্ধটা বেরিয়েছে, দেখছো না? এই সবে ভাজলাম, পুরো গন্ধটা মোমো করছে। ভালো বেশ। ডাল একটু নিয়ে নাও।
ভেজিটেবল ডাল।
হ্যাঁ ওই মুগ ডাল যেটা হয় আর কি, একটু সামান্য ছ্যাঁচড়া নিয়ে, ওইটা ওই বাসা মাছের মানে সি বাস যেটা এনেছিলাম ওইটার মাথা দিয়ে বানানো।
আচ্ছা, ওটা আমি পরে বলছি।
হ্যাঁ ঠিক আছে।
মামা নিয়ে নে, বস। তুমিও, তোমরা নিয়ে নাও সবাই।
হ্যাঁ ওই তো আমি আর টুকগো নিয়ে নিচ্ছি, যেখানে ইচ্ছা বস, আমি আর ভাই এখানে বসে পড়বো।
আমি এদিকটা বসে পড়ি।
আমাদের এই ফ্ল্যাটটার ডাইনিং স্পেসটা হচ্ছে ভীষণ খোলামেলা, তো তাই জন্য সকালবেলার দিকে মোটেই আলো জ্বালাতে হয় না। তবে আজকে যেন সকাল থেকে আকাশটা পুরো ঘুটে আছে, তো তাই জন্য আলো জ্বালিয়েই খেতে বসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে তারপরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা যেহেতু প্রচন্ড ভারী খাওয়া দাওয়া করেছিলাম, তো তাই জন্য সন্ধ্যেবেলা সেরকম কোনো কিছুই খাওয়ার মতন পেটে জায়গা ছিল না। আর রাতের যেটুকুনি রান্না বাকি আছে এখন সেটুকুনি কমপ্লিট করে ফেললাম। তো একটুখানি লেমন রাইস করেছিলাম। নান বানাবার জন্য সকালবেলা যে ময়দাটা মেখে রেখেছিলাম এখন সেটা খুব নরম হয়ে গেছে, তো এরপরে আরো একটুখানি তেল দিয়ে ছোট ছোট লেচি করে ফেললাম, কারণ লেমন রাইসটা করছি তো এরপরে আবার বড় বড় সাইজের নান করলে আর খাওয়া যাবে না। তো যাই হোক, এরপরে রুটি যেরকম ভাবে বানায় সেইভাবেই প্রথমে চাটুতে সেকে তারপরে জালতি দিয়ে রুটিগুলোকে ভালো করে সেকে নিলাম। আর দেখুন বেশ রুটির মতন ফুলেও গেছে নান পরোটাগুলো। এরপরে যেহেতু বাটার নান বানাচ্ছি তো তাই জন্য একটু বেশি করে বাটার দিয়ে দিলাম চাটুর মধ্যে। আর এরপরে পরোটা যেভাবে বানায় সেইভাবে বাটার দিয়ে ভালো করে নানগুলোকে ভেজে নিলাম। আর সবশেষে একে একে ফিশ ব্যাটার ফ্রাইগুলোকেও ভেজে নিলাম। আর মোটামুটি এর সাথেই আমার রাতের রান্নাবান্নাও রেডি। এই যে রাতের রান্নাবান্নাগুলো টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো চলুন কি কি রান্না করেছি দেখাই। আর প্রথমে তো ফিশ বাটারফ্লাইটা দেখতেই পেলে, এটার সাথে একটুখানি সরু সরু করে স্যালাড কেটে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি একখানা কাসুন্দির বোতল। কাসুন্দি সস যার যেটা দিয়ে ইচ্ছা সে সেটা দিয়ে খাবে। আর তারপরে এটা হচ্ছে লেমন রাইস, ক্যাপসিকাম দিয়ে একটুখানি পনির মশালা করে নিয়েছিলাম, আর সাথে ছিল নান পরোটা আর চিকেন কারি। এইটুকুনি করেছিলাম। আর চাটনিটা তো সেই সকালবেলাই করেছিলাম, ওই চাটনিটাই বার করে রেখে দিয়েছি, তবে মনে হয় না কেউ চাটনি খাবে। আর এই একখানা ডেজার্ট দোকান থেকে কিনে এনেছিলাম। এখানে তো কাঁচা পিঠে কোথাও ভালো মিষ্টি পাওয়া যায় না, তাই জন্য ডেজার্ট দিয়েই কাজ সেরে নিই। এটা হলো একখানা স্ট্রবেরি ফ্লেভারের ডেজার্ট, আগেও এটা খেয়েছি, বেশ সুন্দর খেতে। তবে এটাকে এই মুহূর্তে সরিয়ে দিতে হবে, নাহলে আমার ছেলে যদি এটাকে দেখে আর কোনো কিছুই খাবে না।
Dinner ready.
বাবা কত কিছু গো।
বিয়ে বাড়ি, ওই যে মামাম বলছিল না বুম্বার বিয়ের সময় অনেকদিন বিয়ে বাড়ি যায়নি।
আমার মা, এটা কি ফিশ ব্যাটার ফ্রাই?
হ্যাঁ, তো দুদিন ধরে তো মাথা খারাপ করে দিল fish batter fry fish batter fry করে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, এটা পনির, এটা পনির, এটা চিকেন, এটা কি লেমন রাইস?
আমি
হ্যাঁ, লেমন রাইস করলাম, ভালো কারি পাতাটা ছিল বলে লেমন রাইস করলাম।
মা, আমার এটা দেখে খুব খেতে ইচ্ছে করছে।
আর এটা কি নান টাইপের করেছো কিছু নাকি?
বেশ
হ্যাঁ, নান বাটার নান নরম আছে দেখো,
বেশ ভালো দেখ,
হুম হুম,
একদম নরম হয়েছে না?
মাকে বেশ ভালো লাগছে দেখতে।
তুই ফিশ ব্যাটার ফ্রাইটা ছাড়া বাদ বাকি যা ইচ্ছা খা, ফিশ ব্যাটার ফ্রাইটা ছাড়া যা ইচ্ছা খা।
না না না,
তুই আমার সোয়েটার পরেছিস কেন? তোর সোয়েটার কই?
আমি আমার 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 সোয়েটারটা খুঁজে পাচ্ছি না।
এই কদিনে যা ঠান্ডা পড়েছে,
Specially this is very cozy. I like this.
যা ইচ্ছা। ভাই কই?
ভাই ভাই কার্টুন দেখছে।
যা ভাইকে ডেকে নিয়ে যা।
আজকে ওই ডেজার্টটা বার করেছি কিন্তু লুকিয়ে রেখেছি
ভাই
আচ্ছা, কারণ ওটা এক্ষুনি দেখালে ওটাই আগে খাবে, এগুলো কিছু খাবে না।
টুকুর জন্য। হ্যাঁ দেখো, খেয়ে দেখো সব
হুম, ভালো হয়েছে।
ভাই এসো, ডিনার is ready.
লাগছে। মাম্মাম
সোনা, এই তো, ওয়াও,
দারুণ হয়েছে।
খেলো? টুকু খেলো?
হ্যাঁ ভেরি গুড।
বাহ,
কি খেলে?
কি খেলে? ফিশ?
ফিশ।
টুকু
না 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 না,
না, তুলে তুলে না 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 তুলে মুখে দেবে না, তুলে মুখে দেবে না, আরো আছে, অনেক আছে, নাও এখান থেকে নাও।
মা ভাই আমাকে
চলো। আচ্ছা, আমার মনে হচ্ছে পনিরটা একটু গরম করতে হবে, চিকেন ফিকেনগুলো গরম আছে, পনিরটা গরম করতে হবে।
না, মাম্মা মাম্মা
পনিরটা সকালে করেছিলাম।
খাও খাও, শোনাও।
একটা।
রান্নাবান্না তো সব রেডি হয়েই গেছে, তবে কিছু কিছু খাবার দাবার যেহেতু সকালবেলা করে রেখেছিলাম, তো তাই জন্য খাবার দাবার ঠান্ডাও হয়ে গেছে। তো আস্তে আস্তে খাবার দাবারগুলোকে গরম করি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।